আমরা প্রথম দিনে বলেছি ডক্টর ইউনূস নির্বাচন দিবে না দেওয়ার কোনো দায় দায়িত্ব তার নাই সে নির্বাচন দিতে আসেনি আগামিতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাআল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে 5 আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে 5 আগস্টের পরে দেখবেন যে অমলিক বিভিন্ন জায়গা থেকে আযান দিবে অমলিক 5 আগস্টের পরে আওয়াজ দিবে আজান দিবে মাথা তুলে দাঁড়াবে অমলিক সেই প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নাও উচিত অমলিক এখন আর বসে বসে মনে হয় মার্ক পটিয়ার ঘটনাটা দেখুন

সে রাষ্ট্রকে প্রশ্ন করেন সেই কথা বললাম যে পুলিশ তো আপনি ক্ষমতার বাইরে ব্যবহার করছেন কেন থানাকে আপনি কেন অ্যারেস্ট করার মতো শব্দটা থানা ব্যবহার কেন করেন থানাকে অ্যারেস্ট করার ক্ষমতা সি আর কোথায় কেন মানুষের মধ্যে প্রত্যাশা কেন সরকার বলেন কেন তদন্ত ছাড়া গ্রেফতার কেমনে করবেন গ্রেফতার করতে হলে আদালতের নির্দেশ লাগবে বাংলাদেশে কাউকে বিনা বিচার আটক রাখার কোনো বিধান নাই এখন তো বলবেন সংবিধান মানেন কিছু মানেন না সংবিধানে শপথ নেন আবার শপথ নেন না আবার আলী রিয়াজ বলেন আমরা সংবিধান ভঙ্গ করে এখানে আসছি প্রকাশ শেখ বলে বেড়ান তো উনি যদি সংবিধান ভঙ্গ করে যদি ওই অফিসে বসে থাকতে পারে গল্প করতে পারে চা খেতে পারে সরকারের রাষ্ট্রে চা খেতে পারে সংবিধান লঙ্ঘন করে তাহলে ওই ছেলেরা সংবিধান লঙ্ঘন করে আসতে পারবে কেন ও চিন্তা ধরতে পারবে না কেন মানে আইন তো নাই আইন তো নাই তাহলে তাহলে সেটার জন্য তো দায়ীকে এখন আপনি ধরেন এই সরকার কি করেছে এনবেরে কি করেছে এনবেরে অফিসারদের সাথে যে বিট্রেলটা করেছে কতগুলো দুর্নীতিবাজ ব্যবসায়ী দিকে নিয়ে এসে তাদের মধ্যে আপোষ করে দিয়ে আজকে অফিসে করে চাকরি যাচ্ছে এই যে বিশ্বাসগত সরকার করতেছে এগুলো করে কি সরকার পার পাবে শেষ পর্যন্ত আমি তার প্রথমে বলেছি যে আমরা একটা অন্ধকারের দিকে যাচ্ছি এই যে বেআইনি কাজগুলো করা হচ্ছে তাহলে এর মাধ্যমে কি আগে সরকার গুম খুন করতো এখন আমরা নির্মাণ করেন

সংবিধান বরকে লাভ করতেছেন বড় বড় গলায় বলতেছেন তার লোকেরা বলতেছে আমরা সংবিধান অমান্য করে আসছি তারা আইনকে অপব্রয় করতেছে তারা যা খুশি তা করতেছে তিনি তার অফিসে ডাকায় নিয়ে আসেন ইলেকশন কমিশনের চিফকে উনি ডাকায় নিয়ে আসেন প্রধান বিচারপতিকে তো এগুলো তো ক্ষমতার অব্যবহার হচ্ছে এটার দায় দায়িত্ব তো প্রধান উপদেষ্টা সাহেবকে দিতে হবে এই যে বিশৃঙ্খল অবস্থাগুলো এই যে আনরেস্ট গুলো এগুলোকে ইচ্ছাকৃত ভাবে জিয়ে রাখা ইচ্ছাকৃত ভাবে ক্রিয়েট করা বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের কোনো লক্ষ্য আছে কিনা বর্তমান সরকারের প্রশ্নগুলো এভাবে করেন কেন বলতে পারেন এগুলো কেন হচ্ছে হয়ে যায় আপনি কেন কথাগুলো কতগুলো কথা দিয়ে কেন বলেন এখানে জুলাই বিপ্লব হয়েছে শেখ হাসিনার পতনের জন্য জুলাই বিপ্লবের উদ্দেশ্য লক্ষ্য ছিল না আইড নতুন সরকার গঠন করার জুলাই বিপ্লব পাশে আগস্ট সরকার পতনের পরপরেই জুলাই বিপ্লব যারা করেছেন তাদের দায় দায়িত্ব শেষ হয়ে গেছে তাদের দায়িত্ব ছিল দায়িত্ব না তাদেরকে রাজনীতিবিদদের মানে কি বলবো অযোগ্যতা অদক্ষতা এবং অনভিজ্ঞতার কারণে তারা ওই একটা বিশ্র সরকার না মার্শাল না বিপ্লবী না কোনো কিছু না সাংবিধানিক একটা সরকারের ফাঁদে তারা পা দিয়েছিলেন এই ভুলের খেসারত আজকে আমরা দিচ্ছি আজকে ডক্টর সরকার আছে কেন্দ্রের সরকার আছে কিন্তু সেই কেন্দ্রের সরকারের কোন রকম নিয়ন্ত্রণ আমার কোটি দিতে নাই কিশোরগঞ্জে নাই আমার বাজিতপুরে নাই আমার বৈরবে নাই তার নিয়ন্ত্রণ তার ওই বিল্ডিং এর তার ওই যে আট নম্বর হেয়ার বাসার চারপাশে ওই বাড়ির চারপাশে সেটাও তাও হান্ড্রেড ফোর্টি ফোর জারি করে তার সে ক্ষমতা রাখতে হয় তার থেকে এক কিলোমিটার দূরে শাহবাগ চত্বরে এই সরকারের কোনো কর্তৃত্ব নাই আর ঢাকা শহরে অনেক অলিগলি তো নাই কিন্তু এই সরকারটা আমরা কেন মানালাম এই সরকার যদি বিপ্লবী সরকার হতো তাহলে আজকে এই রাজ্যে অবস্থা হতো না আজকে তো চট্টগ্রাম বন্ধ লিজ দেওয়ার প্রশ্ন আসতো না আজকে তো গ্রামীণ ট্যাক্স মাফ করার প্রশ্ন আসতো না আচ্ছা উনি গ্রামীণের ট্যাক্স মাফ করতে পারতেন না আচ্ছা তো গ্রামীণ ম্যানপাওয়ার কমবাইনিং উনি খুলতে পারতেন না ASCII উনি তো ওই করিডোর দেওয়ার কথা চিন্তা করতে পারতেন না বল সরকার কেন শরীর সরকার গুরুত্ব নেই এই সরকার কি সরকার এই সরকার সংবিধানের অধীনে শপথ গ্রহণ করেছে রাষ্ট্রপতির কাছে

ডাক্তার শফিকুর রহমান জামাত আমি তিনি বলেছেন এই অবস্থায় যে এখন আবার কিসের নির্বাচন আপনি কি এটা কোনো ব্যাখ্যা দিবেন মানে আমি তো এই ধরনের প্রশ্ন করতে পারছি না যে করলে আবার বলবেন যে এই ধরনের প্রশ্ন উনি তো সঠিক প্রশ্ন উত্তর দিয়েছেন উনি তো যেখানে যেই থানা তার নিজেকে রক্ষা করতে পারে না সেই থানা নির্বাচন কেন্দ্র কি রক্ষা করবে কিন্তু এই জায়গাগুলো থেকে এই জায়গাগুলো কোনো সুযোগ নাই না এরকম একটা সিচুয়েশন তৈরি করা হবে এই ধরনের একটি প্রশ্ন অ্যারাইজ করা হবে অনেকে অনেক আগে থেকে বলে আসছিলেন যে এই আনরেস্ট গুলো আমি অন্যদের মন্তব্য করছি আমি আপনি উত্তর দিবেন কিনা এটি একেবারে জি যে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করা হবে যাতে এই প্রশ্নগুলো অ্যারাইজ করা যায় যে এখন আবার কিসের নির্বাচন ঠিক সেই প্রশ্নটা যেহেতু আগে যদি এই আলোচনাগুলো না উঠতো তাহলে আমরা ওই প্রশ্নটা তুলতাম না যেহেতু অনেক আগে থেকে অনেকে এই কথা বলে আসছেন যেটা প্রচন্ড আন্ডারেস্ট সিচুয়েশন বাংলাদেশের তৈরি করা হবে প্রবাগত যার মধ্যে থেকে নির্বাচন পেছনে একটা একটা টেন্ডেন্সি থাকে এবং এই প্রশ্নগুলো সামনে আনা যায় সেই প্রশ্নটি কি জামাতি ইসলামের আমির করেছেন এখন অনেকের প্রশ্ন আমি অন্যদের কথা আপনার সামনে রিপ্রেজেন্ট করছি জন্য এটা আর কি বলে ওই কাল মাসে পড়তে হবে না জি এটা তো খুব সহজ সরল কথা আপনি কি মনে করেন আজকে বাংলাদেশের যদি একটা সুস্থ অবাধ সুন্দর নির্বাচন হয় জামাত সরকার গঠন করতে পারবে অথচ আজকে জামাতের প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিসি জামাত জামাতের লোক বাংলাদেশ ব্যাংকের লোক জামাতে বিভিন্ন ব্যাংকে বিভিন্ন প্রতিষ্ঠানে জামাতের লোক ঢাকা বোর্ডে জামাতের লোক ইউনিভার্সিটি জামাতের লোক অনেক জায়গায় জামাতের লোক আপনি কি মনে করেন আগামী নির্বাচন যদি হয় যেভাবে নির্বাচন হয় প্রতিনিধি নির্বাচন হোক আর ডাইরেক্ট নির্বাচন হোক সেখানে জামাত হয়তো একটা বড় বিরোধী হতে পারে বড় বিরোধী হল হতে পারলে কি ঢাকা ইউনিভার্সিটি ভিসি কি জামাতের লোক হতে পারবে ওখানে ডিসি কি ডিসি ডিসি কি টেন পার্সেন্ট ডিসি কি তার হতে পারবে এসপি তার হতে পারবে পুলিশ অফিস হতে পারবে ঢাকার মেট্রোপলিটন কমিশনার কি যে হতে পারবে ওখানে কি ওই পুলিশের আইজিপি কি হতে পারবে কাজে জামাত তো ভালো অবস্থায় আছে নির্বাচন দরকার নাই তারা বিভিন্ন ভাবে টাল করে নির্বাচনে পিছিয়ে যাবে এখন যে প্রোটোকল তারা পাচ্ছে জামাতের নেতারা এটা কি সরকারের মন্ত্রীর কম পাচ্ছে

এখন যদি না দেয় তাহলে আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোন বিকল্প নাই আগামীতে বিপ্লব হবে না আগামীতে হবে গৃহযুদ্ধ এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে পাঁচই আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে পাঁচই আগস্টের পরে দেখবেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে আজান দিবে আওয়ামী লীগই আগস্ট পরে আওয়াজ দিবে আজান দিবে মাথা তুলে দাঁড়াবে আওয়ামী লীগ সেই প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত এখন আর বসে বসে মনে হয় মার খাবে না উচিত যে তারা আওয়ামী লীগকে পতন করতে গিয়ে তারা মুক্তিযুদ্ধকে ধ্বংস করার চেষ্টা করতেছে এখন আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধে সমর্থক করে তুলে ধরা হচ্ছে মুখযুদ্ধ মুক্তিযুদ্ধ মানে মুক্তিযুদ্ধের রক্ষা করার জন্যই আওয়ামী লীগকে আবার ফিরে আসতে হবে এবং ফিরে আসার মতো শক্তি তার আছে তার পিছনে আমেরিকা আছে তার পিছনে ভারত আছে তার পিছনে পশ্চিমা বিশ্ব আছে যদি দেখে কেন থাকবে সে হলো বাইডেনের লোক কেন থাকবে কোন কারণে থাকবে সে হলো সে হলো ডেমোক্রেটের লোক এখানে এখানে তো যদি তার পক্ষে থাকতো তাহলে কি তার ফরেন মিনিটটা ফোন করে ধমকাইতো ধমকাই নাই এরকম আছে নাই তাহলে ধমকাই নাই আমার রাষ্ট্র আমার সরকার প্রধান কেন একটা পররাষ্ট্রমন্ত্রী টেলিফোন ধরবেন কেন ধরবেন টেলিফোন করে করেন তাহলে কেন কেন জানাচ্ছেন না জানাচ্ছেন না এই জন্য আপনাকে অপমানজনক কথা বলেছে আপনাকে ইনসাল্ট করেছে আপনাকে যেটাকে আমরা বাংলা ভাষায় বলে অকথ্য ভাষায় গালাগাল করেছে এই জন্য আপনি আমাদেরকে জানাচ্ছেন না এটাই তো তথ্য প্রমাণ এর বিকল্পটা আপনি বলেন আমি তো বলছি আমি তো প্রকাশ করলাম যে এর ছাড়া কি আমি তো আপনি তথ্য প্রমাণ দিলাম কিন্তু আমরা তিন মিনিটের মধ্যে শেষ করবো ছোট করে আপনার কাছে একটু আনসারটি পেতে চাই আপনি যে সবচেয়ে স্পর্শকাতর বিষয়টি কথা বললেন আমাদের অস্তিত্বের জায়গা থেকে যে এই সরকার মুক্তিযুদ্ধকে বিতর্কিত করতে চাইছে ইতিহাস গ্রহণ করে দিতে চাইছে এবং আবারও সরকারের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা শুক্রবার একটি ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এই আন্দোলনের উদ্দেশ্য সম্পর্কে তিনি ক্লিয়ার করেছেন এবং আবারও

ইউনুসের মতো তো বাটন রিসেট করে ভাবে তৈরি হয়েছে একই ভাবে মেটিকুলাসলি এসে এ আন্দোলন তারা করেছে চব্বিশের 5 আগস্টের পরে তাদের প্রোগ্রাম কি সেটা আমরা জানতে চাই আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বা পাকিস্তান থেকে প্রত্যাবর্তন করার পরে আর কোনো মেটিকুলাস প্রোগ্রাম ছিল না উনি তখন মওলানা ভাসানীর সঙ্গেও ছিলেন না সিজুর রহমান খানের সঙ্গেও ছিলেন না আলাদা হয়ে গেছেন তার পরবর্তীতে ওনার যে মেটিকুলাস প্রোগ্রাম সেই মেটিকুলাস প্রোগ্রাম জনগণ মানে নাই ওনার বাকশাল মানে নাই ওনার অনেক কর্মসূচিকে মানে নাই যার ফলে ওনার করুণ পরিণত হয়েছে আজকে যদি মাহফুজ আলমরা যদি একটা মেটিকুলাস প্রোগ্রাম করে হাসিনাকে পতন করা থাকে আমি তার জন্য তাকে পূর্ণ অভিনন্দন জানাই তারা সফল আমার কথা হচ্ছে এটা একটা সরকারের পতন আর ওটা একটা স্বাধীন ভূখণ্ডের জন্য যদি আপনার ম্যাটিকুলার ডিজাইন থেকেও থাকে আপনারা সেটা একটা স্বাধীন ভূখণ্ড না না সেটা তো মেটিকুলার প্রোগ্রাম করে করেছে সফল হয়েছে সে তো অস্বীকার করে নাই মেটিকুলাস প্রোগ্রাম করে যদি একটি রাষ্ট্রকে পরিবর্তন করা যায় আমরা তো লর্কেলেঙ্গে পাকিস্তান করেছিলাম পাকিস্তান তো আমাদের রাষ্ট্র ছিল আমরা সেখান থেকে মেটিকুলাস প্রোগ্রাম করে যদি আমরা পাকিস্তান থেকে বেরিয়ে আসতে পারি যদি আসি সে বলছে এটা এখন আমরা যদি শেখ হাসিনাকে পতনের জন্য যদি কেউ ছলচাতরি করে থাকে কুটো কৌশল করে থাকে আগেরটা হয়েছে কিনা সেটা কোনো প্রশ্ন সে যদি করে থাকে তাহলে শেখ হাসিনার পতনটাকে তো আমি বৈধই বলছি

এই আন্দোলনের পুরোধা সবাই স্বাধীনতা বিরোধী আপনার সাবধান হন আপনাকেও সাবধান হন নাই আমার দলকেও বলেছে সাবধান হন নাই আজকে তারা আসছে এটা এই দেশের জনগণ সজাগ বলে এক বছরের মধ্যে তারা ইস্ট পাকিস্তান বানাতে পারে নাই পাকিস্তান বানাতে পারে নাই এক বছর চলে গেছে কিন্তু তারা এখনো সেই চেষ্টা করে যাচ্ছে ইনশাল্লাহ তারা সফল হতে পারবে না এই বাংলাদেশ এবং আমার দশমতা খালেদা জিয়া পহেলা জুলাই যে আহ্বানটা জানিয়েছে তিনটা পয়েন্ট খেয়াল করে দেখা ঐক্যবদ্ধ হতে হবে কোন দেশের পররাষ্ট্রমন্ত্রী আমার সরকার কথা বলে আমার সার্বমত্বের লক্ষণ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ